তোমার দেখাইতে পারি, ভোটার আইডি আমি দেখাইতে পারি যে ভোটার আইডি নিয়ে আপনি মাল ডেলিভারি।
সরকারি চাল আপনি কোনোদিন অতিরিক্ত দিয়ে ধরে না, ওই হিসাবটা জমা দিতে হয়। হিসাব আপনারা আপনি দেন, আপনি যদি দিতে
আচ্ছা ঠিক আছে, তুমি
না, আপনার আপনার লট বাই লট তো মাস্টার রোল আছে,
তাহলে ভালো কথা, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সব আছে
তাই না? Lot by lot master roll আছে, আর আপনার সবার তো কার্ড আছে।
বেচার অনুমতি দেয় না, অ্যাডজাস্ট করতে বাঁচার লিগে
হ্যাঁ,
সবার কার্ড, কিন্তু কার্ড দাঁড়িয়ে অনেকে নেয় না, তখন মালটা বেঁচে যায়,
হুম, তো সেই মালটা কি করেন?
পরবর্তী মাল ওইটা কম দেয়, উদ্বৃত্তি
সেই মাল থাকে,
কম দেয় অবশ্যই।
মাল বাড়তি মালের সাথে পরবর্তী মাল কম দিয়ে ওইটার সাথে সমন্বয় করে দিতে
ওই কার্ড দাঁড়িয়ে আসে না। তখন ওই যে হেড অফিস দেখতেছে
যতগুলা কার্ড আছে
বলে।
আমার মনে করেন পাঁচশো কার্ড, আমি তিনশো কার্ডের মাধ্যমে দিছি, আর দুইশো রয়েছে, ওটা আমার গুডাউন রয়েছে।
হিসাব করে মিলাই আবার মাল দিয়ে দেবে।
তারপরে শেষে আবার ডিও করা যখন টাইম আসে, ওটা ওখান থেকে মেসেজ দিয়ে দেয় আমাকে মোবাইলে যে আপনি উদ্বৃত্ত মালটা কার্ড নিয়ে মানে ভোটার আইডি নিয়ে ওখানে ডেলিভারি দিয়ে আবার নতুন ডিও করেন। এই তো বিধান।
না, আপনি ডিও বাই ডিও আপনি কি মাল কি একবার ক্লিয়ার করে দিয়েছেন?
হ্যাঁ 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 ক্লিয়ার না উদ্বৃত্ত না উদ্বৃত্ত, হ্যাঁ উদ্বৃত্ত হ্যাঁ জানে জানে
মানে যেটা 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 উদ্বৃত্ত ওইটা কি আপনি অফিসে ইনফর্ম করছেন যে এই মালটা তোমার উদ্বৃত্ত?
মাস্টার রোল আছে, মাস্টার রোল তো থাকবেই।
সবই আছে। চেয়ারম্যান বলা চেয়ারম্যান সাহেব এক বছর
আপনার কার্ড কতগুলো আপনার আন্ডারে?
আচ্ছা,
আমরা এখন দুশো পাঁচ টাকার
দুইশো পাঁচ টাকা। দুইশো পাঁচ জনের মধ্যে নেয় কতজন মোটামুটি গড়ে? আপনার তাতে এস্টিমেট আছে
গড়ে গড়ে মনে হয় অর্ধেকই নেয়,
আর অর্ধেক
আর অর্ধেক পরে কার্ড নিয়ে দিয়ে দিই, মানে ভোটার আইডি নিয়ে দিয়ে দিই।
ওটাই।
তারপরে যদি মনে করেন দুই চার পাঁচটা বাসে, চেয়ারম্যান কয় ওটা আপনি নিয়ে যান গে, এই চাউল তো কেউ নেয় না, চাউল হলো খুব কম দাম আছে, বুঝছেন, চাউল কেউ নেয় না।
আপনি এই যে কার্ড কার্ড ছাড়া আইডি কার্ড দিয়ে যে মালগুলো দেন, এগুলো কি চেয়ারম্যান বা অফিস কি জানে?
হুম হুম সবাই জানে,
চেয়ারম্যান এখন তো ইয়ে প্যানেল চেয়ারম্যান তো শামীম ভাই, কোন চেয়ারম্যান জানে?
সব চেয়ারম্যান। আমার গোপীনাথ কাঞ্চনপুর চেয়ারম্যান জানে,
আপনার হলো গোপীনাথপুর আর কাঞ্চনপুর। তাহলে তাহলে এই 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 মালগুলা কি গোপীনাথপুরের না কাঞ্চনপুরের?
স্বামীও জানে, স্বামীর কাছে যে একই একই অর্থ একই অর্থ।
এখন যে দুই ইউনিয়নের মাল আপনার জায়গায়।
ও দুই দুই ইউনিয়নেরই আছে। ওই মনে করেন এক এক ইউনিয়নে এক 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 এলোটের মাল না তো এটা, মনে করেন চার পাঁচটা এলোটের মাল মনে করেন আজকে দশটা জমছে বা পাঁচটা জমছে, মানে ছয়টা জমলো এক বস্তা চাই তিরিশ কেজি চাউল, মানে ছয়টা মাল নেয় নাই গিয়া। এখন শুধু চাউল কেউ ডাউল নেয় চাইল নেয় না, কেউ তেল নেয় চিনি নেয় ওই চাইল নেয় না, আবার কেউ ওই চাল নেয় তো ডাল নেয় না, এরকম হয়।
ও তাহলে আপনি তো বাংলা ইউনিয়নের ডিলার না, তাহলে আপনি কাঞ্চনপুর হলো গোপীনাথপুর।
না না গোপীনাথ
কাঞ্চনপুর গোপীনাথপুর মাল আপনি এখান থেকে দেন,
না, এখান থেকে ওখান থেকে দিই
দেন যেটা পাশে এই জায়গায় না স্টকে রাখেন।
বাসে আমি নিয়ে আসি, ওই বেশি তো না, মনে করেন চার পাঁচ।
নিয়ে এসে তো আপনি এই যে ইয়ে বাস্তা বাজার আমি দেখলাম এই বাজারে একজনের দিচ্ছেন, এ তো আর কাঞ্চনপুরের বাসিন্দা না, এ তো এই জায়গার বাসিন্দা।
না না না, ওটা আমি নিয়ে আইছি, নিয়ে আইছি, ওটা আমার
তাহলে ওনারা কিভাবে দিলেন এই মালটা?
ওটা আমার মাল তো আমি বিক্রি করছি, আমি বিক্রি করছি এই মর্মেই যে ওটা তো নেই নাই উদ্বৃত্ত না, উদ্বৃত্ত মাল আমার হবো কেন?
মানে উদ্বৃত্ত উদ্বৃত্ত মাল যেটা সেটা কি আপনার হয়ে যায়?
উদ্বৃত্ত
তাহলে ওই মালটা আপনার মাল কিভাবে হইল? যে মালটা আপনি বিক্রি, ওটা তো ওটা তো আমি সরকারি মাল দেখলাম।
কথাটা সহজে বুঝতে পারলাম না। আজকে মনে করেন ওই পাঁচ পাঁচজন নেয় নাই, চাউলটা নিয়ে নেই, আরগুলো সব নিচে আর সব নিচে।
নাই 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 নাই, হ্যাঁ,
তাহলে ওই চাউলটা আমার কি হবে? চেয়ারম্যান সাথে চেয়ারম্যান সাথে পাঁচ কেজি চাউল বাঁচলো, কয় ওটা আর কেউই নাই। তাহলে আমার তো কিনা জিনিসটা, আমিও পাঁচ কেজি চাউল নিয়ে আসলাম, কথা বুঝতেন। এটা আমি তো আর বাড়িতে খাই না, মানে
কিন্তু এটা কিনাই না তো আপনি বারোরই ভাবে বিক্রি করতে পারবেন না। আপনার তো ওই কার্ডধারীদের মধ্যে দিতে হবে, বা ওই ইউনিয়নের ভোটার আইডি কার্ড, যেটা আপনি আগে বললেন যে ভোটার আইডি কার্ড নিয়ে দিবেন, আপনি তো ওইটাই নিয়ম, আপনি তো বাস্তা বাজারে বিক্রি করতে পারবেন না।
না, ওটা তো আমি নিয়ে আসছি, পাঁচ কেজি পাঁচ কেজি করে আমি নিয়ে আসছি। একদিনে তো অতগুলো মাল আসে নাই, মনে দশ এলোটে মাল দিছি,
না, আমি তো দেখলাম যে এক ইয়ে এক বস্তা মাল ওই জায়গা যেটা আপনি এই জায়গা বিক্রি করছেন আজকে।
এক বস্তা, হ্যাঁ বস্তা মনে করেন ছয় জনে নেয় নাই, হ্যাঁ সরকারি ছেলে
তাও একদম সেলাই করা, সরকারি সেলাই করা,
হ্যালো,
থাকবো, এক বস্তা মনে করেন ছয় জনে নেয় নাই।
সেলাই করা ওইভাবে।
না না,
না, আমার কথা হলো স্টেপ ভাই,
বস্তায় হলে তো নিজেরা
সাংবাদিক আছে, পুলিশ আসতেছে।
যে আপনি এই মালটা বিক্রি করার, এখানে বিক্রি করার এখতিয়ার আছে
বানলে সেলাই করলে থাকবো একরকম, আর ওটা তো সরকারি সিল, সরকারি সেলাই করা।
হ্যাঁ আসছে,
কিনা? ইয়েস অর নো?
হ্যাঁ ওটা আমার।
কথা হইতেছে, কথা হইতেছে।
কিভাবে আপনার আপনি বোঝান, সরকারি মাল আপনার কিভাবে হয়?
আরে আমি তো সরকারি ডিলার,
আর সরকারি ডিলার আপনি, কিন্তু আপনি কি এটা কি বাইরে বিক্রি করার এখতিয়ার আছে কিনা আপনার, আমি সেটা জানতে চাইতেছি।
পাঁচ কেজি চাউল ইয়ে বেচা যায়,
পাঁচ কেজি চাল বেচা যায়,
মনে করেন আপনি নেন নাই, আর একজন নেয় নাই, ওই চাউল আমি কী করবো কন? ওটা তো আমি কিনে আনছি, ওটা আমি কী করবো বলেন? এটা ফার
মানুষ চাল মানুষ চাল পাইতেছে না, আর আপনি বলতেছেন হলো নেয় না।
আপনি যাই নেই না, হ্যাঁ হ্যাঁ নেই না, আমি বলছি নেই না, না
মানুষ কিন্তু চাল পাইতেছে না। এই টিসিবি কার্ডের জন্য কিন্তু মানুষ বিভিন্ন জায়গায় হন্যে হয়ে ঘুরে বেড়াইতেছে।
আমি একটু কথা বলতে পারি না।
শুনেন,
আমার একটা কার্ড আছে টিসিবি, সেই কার্ডটা অনলাইন হয় নাই দেখে আমার মাল পাইতেছি না, আমার দেয় না মাল।
হ্যাঁ তুমি পাইবে না, এটা অনলাইন না হইলে পরে।
তাহলে আইডি কার্ডে পাই কেমনে পায় মাল? মানে এটা হলো আমি এর কাছে প্রশ্ন, না এর কাছে প্রশ্ন, আমি প্রশ্ন
আচ্ছা এই প্রশ্নটা এ
আপনি আপনার সাথে আমি
করি
উত্তর দেবো না।
দুইটা কথা বলি।
সাংবাদিক।
সেটা হলো টিসিবির মাল যদি বাঁচে, কোনো গরিব
হ্যাঁ বল।
কাকা, এই কাকা,
লোক যদি থাকে, এগুলো দিয়ে দেওয়ার ইখতিয়ার আছে, তার আইডেন্টি কার্ড নেয়।
আরে বাজার পরে যে সাংবাদিক আছে তার সাথে কথা বলবো,
এরকম আমি বহু দেখছি, মাল বাঁচছে লোক নাই, একটা আইডেন্টি কার্ড নিয়ে আসেন, ডাল বাঁচছে দুই কেজি নিয়ে যাও, চিনি বাঁচছে দুই কেজি নিয়ে যাও।
নিয়ম আছে এটা।
কিন্তু সেটা কি মানে যে ইউনিয়নের ডিলার ওই ইউনিয়নের লোকের মধ্যে,
কি বলছেন?
ওই এলাকায় গরিব মানুষ নাই, এই জন্য এই এলাকায়
হ্যাঁ আমার কাছে শুনেন,
ওই ইউনিয়নের লোকের মধ্যে
ওই ইউনিয়নের প্রতিনিধি হইতে হবে,
ওই উপজেলা।
উনি যদি উনি যদি কাঞ্চনপুর
মানে একটা মেম্বার কিংবা একটা
তাহলে আবার
গোপীনাথপুর এলাকার
চেয়ারম্যান
বালা নিয়ে
কথা শোনা যাবে না, এটাই
এরকম।
কিন্তু কিন্তু
এই মাল তো বাংলা ইউনিয়নের
আবার উঠে না।
আরেকটা জিনিস, সেটা হলো
নেওয়ার তো এখতিয়ার আছে
আচ্ছা আপনি
যেমন না আপনি
কিনা আমার তো মনে হয় জানা
বোঝাই,
আপনি যেটা বলেন মামা, আমি একটা কথা বলি, সেটা হলো বিজিবির কার্ড, বিজিবির চাল কিন্তু যে চালটা দেওয়া হয় ওই চাল তো সবাই খায় না, না খায় খায় নাকি আপনি বলেন?
না, খায় না। হ্যাঁ,
ওই চালটা হলো একবার নিম্নমানের, ওইগুলো বেইছে তারপরে কিন্তু মানুষ খায়। সরকার দেয় ঠিক, হয়তো উনি চেয়ারম্যান বাঁচছে, কইছে ভাই এই চাল কি করবেন, আপনি তো এই বলছেন হয়তো যে এই চাল কি করুম, বাঁচছে কি করুম, হয়তো কইছে নাহলে আপনি নিয়ে যান, এরকমই তো হয়েছে।
হ্যাঁ বলা চেয়ারম্যান তো বলবো, অসুবিধা কি আছে? এইটাই এইটাই বাস্তব, তাও তো বেশি না, ওই পাঁচটা গ্রাহকে নেয় নাই, গরিব মানুষ নেয় নাই, আমার কিনা জিনিস আমি নিয়ে আসছি।
আমার ইউনিয়নে দেখছি টিসিবির টিসিবির মনে করেন একটা গরিব মানুষ মাল বাঁচছে, আইডেন্টি কার্ড নিয়ে আসো।
এই নিবেন ডাল কত দি?
আচ্ছা ঠিক আছে, আমি চেয়ারম্যানের সাথে কথা বলছি।
দুই কেজি নিয়ে যান।
হ্যাঁ,
এই চিনি কত দি? দুই কেজি নিয়ে যান।